নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে সামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য দিশায় এগিয়ে চলেছে অমরপুর সমষ্টি উন্নয়ন ব্লক। এই লক্ষ্যে দৃষ্টান্তমূলক পদক্ষেপে সমূহগুলো রয়েছে, যেমন পুরনো জরাজীর্ণ ভবনের সংস্কার করে 15টি ইউনিট বিশিষ্ট অতিথি নিবাস নির্মাণ করা হয়েছে এবং তার সাথে রাখা হয়েছে একটি মাল্টি জিম স্থাপন এবং তা স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর কাছে পরিচালনার জন্য লিজে দেওয়া হয়েছে এবং নব ঊর্জা নামে একটি অফিস ক্যান্টিন স্থাপন করে তা স্বনির্ভর গোষ্ঠীর কাছে লিজে দেওয়া হয়েছে। একটি পুরনো ভবন সংস্কার করে ব্যাংকের কাছে পরিচালনার জন্য লিজে দেওয়া হয়েছে এবং ব্লক অফিস প্রাঙ্গণে একটি সাধারণ ডাইনিং হল ও রান্নাঘর নির্মাণ করা হয়েছে। এবং তার দৃষ্টান্তমূলক এই পদক্ষেপগুলোর ফলে ব্লকের সাধারণ রাজস্ব বৃদ্ধির পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জনসংযোগের মাধ্যমে উন্নয়নের গতিধারায় রেখেছেন অনন্য উদাহরণ।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।